Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এই তো দেখতেই পারতেছেন, সকালে ঘুম থেকে উঠেই দেখি এই তো উঠান ভর্তি ধান আর কিনে দিয়ে রেখেছে চাচা। তো যাই হোক, সব কিছু মিলিয়ে রোদের তাপমাত্রাও বেশি ছিল, সেই জন্যই আর কি ধানগুলো শুকোতে দিয়েছে। তো আর ওয়েদারও ভালো ছিল। তো সারা রাত কিন্তু বাবা খুবই আর কি কষ্ট করেছে, বলতে গেলে বাবার শরীরটা খুবই অসুস্থ, তো সেই জন্যই আর কি সারা রাতই বাবা ঘুমাতে পারেনি। তো দুপুরবেলা যাবে হচ্ছে doctor দেখাতে। তো এদিকে আমার মেয়ে তো হচ্ছে এই দোলনা পেয়ে সে হচ্ছে সকালে কিন্তু ঘুম থেকে উঠে হচ্ছে আর কি সেজে গুজে এই তো দোলনাতে বসে গিয়েছে। ঘুম থেকে উঠে কত কিছু আর কি কি বলবো, কতক্ষণ পাউডার মাখিয়ে নিয়েছে। তো এদিকে হচ্ছে এই তো চাচার শ্বশুরবাড়ি থেকে হচ্ছে যে জাম্বুরাটা দিয়ে গিয়েছিল সেটাকে এখন নিয়ে বসছি, মেয়েকে হচ্ছে এখন ছিলিয়ে দিব। তো এই জাম্বুরাটা যেহেতু একদম গাছ পাকা, খেতেও বেশ মিষ্টি ছিল, আর মেয়ে হচ্ছে এরকম পাকা জাম্বুরাগুলো খেতে বেশ পছন্দ করে। যাই হোক, তো এখানে আমি এই তো মেয়েকে আবার এটা হচ্ছে ছিলিয়ে দিতেছিলাম আর কি। তো সে তো একটু মন খুশি মতো আর কি খেয়ে নিতেছিল, তার কাছে খুবই ভালো লাগছিল আর কি। যাই হোক, সে এখানে মজা করেই খাইতেছিল আর কি। আর দেখতেই পারতেছেন জাম্বুরাটা দেখতে কতটা টসটসে। তো বাবা কিন্তু আবার এই তো দুপুরবেলা চলে গিয়েছে আর কি হসপিটালে। তো হসপিটালে যাওয়ার পর হচ্ছে doctor report এ কি বলে, তো সেটা নিয়ে সবাই অনেক চিন্তিত ছিলাম। যাই হোক, মেয়ে তো এখানে বসে মন মতো করে আর কি জাম্বুরা খাইতেছিল আর কি, সে খুবই আনন্দ পাচ্ছিল, মজা পাচ্ছিল। তো আমি এখানে আবার আর কি জাম্বুরার গুলোকে নিয়ে বসছি, ভর্তা মাখাবো। তো সেই জন্য এখানে আমি আবার শুকনো মরিচ টেনে নিতেছিলাম, সেটা দিয়ে আর কি ভর্তা মাখাবো। তো বাবার শরীর অসুস্থ বলে হচ্ছে এদিকে ভাই হচ্ছে বাহির থেকে অনেক চিন্তা করছিল আর কি, যেহেতু ভাই থাকে বিদেশে, তো সেজন্য তারও অনেক টেনশন ছিল। যাই হোক, সব কিছু মিলিয়ে পরিবারের সবারই মন খারাপ ছিল আর কি। তো এদিকে বাবার আর হচ্ছে report এর টেনশনই করছিল সবাই মিলে। তো আমি এখানে জাম্বুরাটা ভর্তা মাখিয়ে নিতেছিলাম। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন আর কি। তো এখানে দেখতেই পারতেছেন কিভাবে কি মাখিয়ে নিতেছিলাম আর কি। তো আমি এখানে লবণ আর শুকনো মরিচ দিয়ে মাখিয়ে নিতেছিলাম, যেহেতু হচ্ছে আমি তেমন একটা জাল খেতেও পারি না, তারপরও এই মরিচটা কিন্তু অনেক জাল, সেজন্য আমি হচ্ছে একটা মরিচই নিয়ে নিয়েছি আর কি। তো এদিকে আবার এই তো বাবার যেহেতু হার্টের সমস্যা আছে, তাছাড়া হচ্ছে শ্বাসকষ্ট সব কিছু মিলিয়ে আবার ডায়াবেটিস, তো সব কিছু মিলিয়ে আর কি সবাই অনেক টেনশন করছিলাম যে report এ কি আসে। তো ভাই শোনা মাত্রই আর কি বলতেছিল কেন মানে আমাদের এখানকার শহরে কেন গেল। তো বড় ভাইয়ের ইচ্ছে ছিল হচ্ছে dhaka পাঠাবে আর কি। যাই হোক, এখানে শহরে অনেক সময় ভুলভালও চলে আসে। যাই হোক, পরে হচ্ছে বাবার report আসলো খুবই খারাপ আর কি। তো সেই জন্য ভাই হচ্ছে আবার সেগুলো নিয়ে আর বসে থাকতে পারলো না। মানে তার কথা হচ্ছে যে এত কিছু নিয়ে আসলে রিস্ক নেওয়াটা দরকার নেই, মানে বাবাকে একটু ভালো doctor দেখানো উচিত। তো সেজন্য আর কি ভাই আবার ডিসিশন নিল যে মানে আমার হাজব্যান্ডের সাথে কথা বলে আর কি ঢাকায় দেখাবে, তো সেজন্য আর কি। আর এখানে দেখতেই পারতেছেন আমার মেয়ে কিন্তু বিকেলবেলা রেডি সেডি হয়ে আর কি তার মামার সাথে এখন ঘুরতে যাবে। দেখতেই পারতেছেন সে আমাকে দেখাইতেছিল, দেখো আমি নতুন গেঞ্জি পরেছি, জুতা পরেছি, মাথায় ক্লিপ পরেছি, আমাকে কেমন লাগছে। তো এরকম বলেই আর কি সে বিদায় নিয়ে চলে গিয়েছে আর কি। সন্ধ্যায় আবার এখানে সে বসে আবার রেসিপি বানাইতেছিল আর কি আপেল দিয়ে। তো সে এরকমটাই করে, মোবাইলে যে রেসিপিগুলো দেখবে সেগুলি আর কি সে চেষ্টা করে বানানোর জন্য। তো পরে হচ্ছে ডিসিশন নিয়ে আর কি, তো আমার হাজব্যান্ডের সাথেও কথা হলো, তো কথা বলে আর কি ডিসিশন নিল যে ঢাকায় নিয়ে যাবে আর কি। তো ভাই বলতেছিল যে যদি কোনো কারণে কোনো ভুল চলে আসে তো report এ দেখা যায় কি ঢাকায় গেলে সেটা অন্যরকমও হতে পারে, তো সেই জন্যই আর কি আবার ঢাকায় পাঠাবে। তো ভুল মেডিসিন খেলেও তো আবার দেখা যায় যে কি শরীরে আবার ক্ষতি হতে পারে, তো সেজন্যই আর কি। তো যাই হোক, পরে হচ্ছে আপনাদের ভাইয়া আবার আসলো আর কি আমাদের বাসায়, যেহেতু বাবাকে আগামীকাল আবার dhaka নিয়ে যাবে, তো সেজন্যই আর কি। তো শ্বশুরের অসুস্থতার কথা শুনে সে অবশ্য থাকতে পারলো না, কাজকর্ম ফেলে দিয়ে চলে আসলো। তো আগে তো হচ্ছে বড় ভাই যখন দেশে ছিল তখন সেই হচ্ছে বাবা ডাক্তারের কাছে নিয়ে যেত, বা আমাদের ফ্যামিলির যাদের হচ্ছে হসপিটালে যেতে হতো সবাইকে নিয়ে যেত। তো এখন যেহেতু বড় ভাই দূরে আছে, তো দূরে থেকে যতটুকু সম্ভব সে চেষ্টা করছিল, তারপর সে হচ্ছে বাবার সিরিয়াল সব কিছুই দিয়ে রেখেছে। তো যাই হোক, তো এখানে আর কি এগুলো আর কি বলবো আপনাদেরকে, সব কিছু মিলিয়ে মন খারাপ ছিল সবারই, ফ্যামিলির সবারই মন খারাপ। তো সবাই আমার মানে বাবার জন্য দোয়া করবেন আর কি, যেন ঢাকায় গেলে doctor দেখানোর পর report যেন ভালোই বলে আর সব কিছু যেন ঠিকঠাক মতোই হয় আর কি, এখনকার report এর মতো যেন না আসে। তো এখানে মা আবার এই তো আপনাদের ভাইয়া যেহেতু হঠাৎ করেই চলে আসছে, মানে হঠাৎ করেই তো ডিসিশন নেওয়া, তো ডিসিশন নেওয়ার পরে হচ্ছে আর কি এখানে মা আবার রান্নাবান্না করে নিতেছিল আর কি, তাড়াহুড়ো করে যতটুকু পেরেছিল আর কি ততটুকুই জামাইয়ের জন্য আয়োজন করে নিয়েছে। তো আমি বলতেছিলাম যে তেমন কিছু করার দরকার নেই, তারপরও মা আর কি হালকা পাতলার মধ্যে করে নিয়েছে। এখানে ছিল মাছ বোনা, পোলাও, সেই সাথে ছিল ডিম বোনা, শুটকি বোনা। তো আপনাদের ভাইয়া শুটকি বোনাটা খেতে বেশ পছন্দই করে, আর মুরগি তো আছেই, তো এগুলি আর কি। আর সাথে ছিল সালাদ, তো শসাটা স্কিপ হয়ে গিয়েছে। যাই হোক এইগুলি আর কি। তো এগুলো দিয়ে হচ্ছে আপনাদের ভাইয়া রাতের খাবারটা খেয়ে নিয়েছে। যেহেতু ভাইয়া হচ্ছে টিকিটও কাটিয়ে রেখেছে, সব কিছুই আর কি ঠিকঠাক করে রেখেছিল, তো সেই জন্য তাদের আর তেমন কোনো পেরেশানি করতে হয়নি আর কি। পরে হচ্ছে আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করে নিল। তো খাওয়া দাওয়া করে শেষে হচ্ছে দুধ খেয়ে আর কি ঘুমিয়ে পড়লো, যেহেতু ভোরবেলা উঠতে হবে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসুন স্যারকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।